Hello guys, আসসালামু আলাইকুম। বর্তমানে এআই দিয়ে কিছু ফটো জেনারেট করে আমি আমার ফেসবুকে আপলোড করি, ওইখানে প্রচুর পরিমাণ কমেন্ট আসে। এই ফটোগুলো কিভাবে এআই দিয়ে জেনারেট করি এই নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য, তো এই জন্য আজকের এই টিউটোরিয়ালটা করা। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা এআই দিয়ে একদম রিয়েলিস্টিক ভাবে ফটো জেনারেট করতে পারবেন একদম সহজে, মাত্র এক ক্লিকে আপনারা রিয়েলিস্টিক ফটোগুলো আপনারা জেনারেট করতে পারবেন। কাজটি কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। তো আশা করবো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
Welcome back. এরকম ভাইরাল ফটো তৈরি করার জন্য জাস্ট খুব সহজে কীভাবে আপনি ভাইরাল ফটোগুলো এডিট করবেন এই ভিডিওতে আপনাকে দেখাবো। প্রথম আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোমটা ওপেন করব। এখানে জাস্ট সার্চ বারে আমরা লিখে দেবো, আমি যে লেখাটা লিখতেছি সেমভাবে আপনি লিখে দেবেন। তারপরে স্ক্রিনে দেখতে পাইতেছেন এটা, তারপরে এখানে এন্টার বাটন ট্যাপ করবেন। আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে আপনি ট্যাপ করবেন। ওকে, 2 নম্বরে যে একটি পোস্ট পাবেন এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। এখানে আপনি অসংখ্য ফ্রন্ট পেয়ে যাবেন, অসংখ্য ফ্রন্ট, সুন্দর সুন্দর ফ্রন্ট কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি যে ফ্রন্টটা আপনার ভালো লাগবে এই ফ্রন্টটা জাস্ট আপনি এখান থেকে নিতে পারেন। ওকে, আমি এখানে আপনার এখানে অসংখ্য ফ্রন্ট থাকবে, তো আমি আপনাকে দেখানোর জন্য আমি একটা ফ্রন্ট দিয়ে আপনাকে দেখাবো। ওকে, আমি জাস্ট এই ফ্রন্টটা আমি কপি করব। এই এখান থেকে আমি জাস্ট এই ফ্রন্টটাতে এখানে ট্যাপ করে ধরে রাখবো, তারপরে এখান থেকে এটা কপি করব। ওকে, কপি করা হয়ে গেলে আমি জাস্ট এখান থেকে বের হয়ে যাব এবং আমার ফোন থেকে আমি Gemini প্লে স্টোর থেকে আপনি Gemini অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তারপরে Gemini অ্যাপসটি ওপেন করবেন। Gemini ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি জাস্ট আপনার জিমেল দিয়ে আপনি জাস্ট প্রথমেই লগ ইন করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি প্লাস আইকনে ট্যাপ করবেন। তারপরে আপনি গ্যালারি থেকে আপনি যে ফটোটা দিয়ে আপনি তৈরি করতে চান এই ফটোটা জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। আপনার পছন্দের মধ্যে ক্লিয়ার একটি ভালো ফটো, যে ফটোটা ফেসটা একদম ক্লিয়ার দেখা যাবে, তো এরকম একটা ফটো আপনি সিলেক্ট করবেন। তো আমি আমার একটি ফটো সিলেক্ট করে দিয়েছি। কিছুক্ষণ লাগবে, একটু লোড নেবে, তারপরে জাস্ট আপনি ফ্রন্টে এখানে পেস্ট করে দেবেন। তো আমার এখানে লোড করা শেষ, আমি জাস্ট ফ্রন্টে পেস্ট করে এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। তারপরে কয়েক সেকেন্ড লাগবে আপনার আমাদের এডিটটা করতে। তো আপনার ফটোটা একদম ফর ইউতে চলে যাবে। দেখছেন আমার ফটোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন ফটোটা খুবই সুন্দরভাবে কিন্তু ফটোটাকে জেনারেট করে দিয়েছে।
আপনি একবার না, আপনি যদি একবার আপনার ফটো আপনার মনের মতো না হয় তাহলে আবারও জাস্ট আপনি এই সেম ফ্রন্টটা দিয়ে আপনি আবার ক্লিক করলে দেখবেন আপনার ফটোটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনি যতবারই ক্লিক করবেন তত সুন্দর সুন্দরভাবে চেঞ্জ করে করে কিন্তু আপনাকে এডিটটা করে দেবে। দেখেন আমার ফটোটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর ভালো লাগতেছে। তো এরকম ফটো আপনিও চাইলে এক ক্লিকে তৈরি করতে পারেন। এই ভিডিওর আমি যেভাবে দেখেছি এখানে অসংখ্য ফ্রন্ট আপনি পেয়ে যাবেন। তো এক্সট্রাভাবে আমি আপনাদেরকে পাঁচটা ফ্রন্ট দিয়ে দেব। ফ্রন্টটি আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে পেয়ে যাবেন, বা আপনি যদি এখানে না পান আমার ফেসবুক পেজে যদি যান তাহলে এখানে পোস্ট করা থাকবে সুন্দর সুন্দর এই ফটো দিয়ে এই ফ্রন্টগুলো আপনি ওখান থেকে এক ক্লিকে কপি করে নিতে পারেন। তো এই ফটোটা আপনার ফোনে ডাউনলোড করার জন্য ফটো জাস্ট ট্যাপ করবেন, তারপরে উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করলে কিন্তু আপনার ফোনে ফটোটা সেভ হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।